হ্যাঁ
দুটো তারা একসাথে দুজন দুজনকে প্রদক্ষিণ করতে থাকে, এটা হচ্ছে তোমার ভালোবাসার প্রতীক। তোমরা বলছিলাম যে আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড হচ্ছে গিয়ে শ্যামলী ব্রিজ থেকে লাফ দিছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন ওইটাও যে মিলে গেল, তাহলে এই তাহলে কাকতালীয় কীভাবে হয় এটা? এটা তো মানে আসলেই গড গিফটেড না। তাহলে আমার এটা তো
আসলে গড গিফট।
আসলে
সরবে না, তাহলে আমার যদি কেউ সরাবার চায় ঠিক আছে যা, আর তারা সরা,
হ্যাঁ ঠিক আছে, আগে শালার বেটা তারা সরা ভাই।
ঠিক
তারা সরাইতে না পারলে আমাদের সরাইতে পারবি না। হাই ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই ভাই, অবশ্যই ভাই,
আমি উইনার ভাইয়া,
অবশ্যই। তুমি হেরে গিয়ে জিতে গিয়েছো,
मैं नहीं हारूंगा, कभी नहीं हारूंगा।
আমি আমি জিতে গিয়েও জিতে গিয়েছি।
हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
বাবু বাজি
आप तो बाजीगर है ना।
বুঝছো নি সাজু শাহ।
বুঝছি জি।
ডায়লগ মেরে দেন একটা।
এই
কিটা লাগবে না, এটা এখন চলবে না।
না না, এটা নেক্সট অন্য কিছু দিতে হবে আর।
ওই আর দে আমার মোবাইলটা আমার দে। আর ওই আমরা আমরা যে আমি হামজার একদিন আমি একদিন আমি যাচ্ছিলাম,
কে ডায়লগ দেবো?
আরে দরবারের মানুষ। একদিন আমি এই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, ওই রাস্তার পাশ দিয়ে এক মহিলা আমাকে ডাক দিয়ে বলেছেন, হুজুর আপনি কোথায় যাচ্ছেন? এই মহিলা আমাকে ডাক দিয়ে বলেছেন, হুজুর আপনার মুখে দাড়ি নেই কেন? ও বলে, আমি নাকি বাচ্চা হুজুর। আর কথা বলেন না কেন?
ঠিক বাচ্চা হুজুর, দাঁড়িয়ে না এদিকে বাচ্চা হুজুর।
দাড়ি তো নাই।
হ্যাঁ, সব মিলাইয়ে একটাই কথা, আপনাদের মোটিভেশন হবে। এটা কি কয়, মানে নেভার গিভ আপ যেটা কয়।
কখনো গিভ আপ করা যাবে না।
হ্যাঁ, ওরে আমি অনেক চেষ্টা করছি, কি করব, মানে আসার একদিন আগে পর্যন্ত মানে এমন অবস্থা করা হয়েছে তার, একজন নর্মাল ওই বোকাচোদা, মানে একজন নর্মাল মানুষ যদি তো সাধারণ যে মানুষ, সে কখনোই এটা নিতে পারতো না। আরে আমি কি রাবেক কি বান্যাসুং বা হবিগঞ্জ পর্যন্ত ভুলে দিত বা ব্লক মেরে দিত, কিন্তু ওই ওই যে পাগলা, ওই যে পাগলা যে, ওরা আমি পারি নাই আটকেতাম।
আমি আমি অন্য কেউ না,
বোকাচোদা সকালে ছটার সময় সেখানে হাজির বাড়ির সামনে। মানে এতটা crazy people I can't see my whole life.
হাজারো একজন।
এই আমি আবার শালা কোথায় এই ওই লোকটা অনেক অনেক মানে আসলে এটা কিন্তু আমার দোষ না, ওই যে চোদ্দ পনেরো দিন থেকে এসি না,
একটু আগে আমিও হালা করেছি, তোমার সেটা আমার ঢাকার ভাষা।
চোদ্দ পনেরো দিন থেকে এসি আমার আমার ওই স্যার বলতে আমার এগুলা শিখেছে।
আমার সবচেয়ে ভালো লাগে পুরান ঢাকার ভাষা আর লাগে নোয়াখালীর ভাষা।
তোমার ভাষা বলতে যে আমাদের ওই যে মানে বাজে বাজে কথা বলা সেটা কি হয়েছে, কচ কি?
হুম, আমি আর কোচ কি কি হচ্ছে?